এই মাছটাতে তো কাটা কেন? কচুর ডালত মাছ খুঁজি পাইছেন?
এই দেখো, সকালবেলা উঠে আগে রান্নাঘরে আসলাম, কি কত কি করতে। আজকে আর বাসি কাজটা শেয়ার করলাম না, একবারে রান্নাঘরে আসলাম। রান্নাঘরে এসে আর কি চা করতেছি। এই দেখো, সকালবেলা আর কি চা খাওয়া হবে, তা একদম চা হয়েই গেছে। তা আমি এখন ছাঁকনি দিচ্ছি, চা হয়েছে, চা খাবো আমরা দুইজন, মা আর মেয়ে। পল্লবী তো খাবে না, আর বড় মেয়ে আসছে কালকে, বড় মেয়ে খাবে আর আমি খাবো, দুইজনেই আর কি চা খাবো। আর দিদন তো বাড়িতে দুধ খায়, আর এখানে তো দুধ নাই, এখন দিদন কি খাবে? ওই জন্য দিদন খালি এখন বিস্কুট খাবে, আর বড় আর আমি চা খাবো। আর পল্লবী তো চা খায় না, পল্লবী আগের থেকে চা খায় না, ছোটোবেলার থেকে আর কি চা খায় না। আমরা বাড়ির সবাই খাই। আর এই দেখো, এই বেশে পল্লবী আসলো মুখ ধুয়ে দাঁত ব্রাশ করে, এই বেশে আমার কাছে আসলো মুখ মুছতে। এই দেখো, চা খাওয়ার পর আর আপনাদের সামনে আসা হলো না। তারপরে যে এখানে সবাই মিলে বসে আছি আমাদের। এই দেখো দিদনটা, আর ওই যে ওই বাড়ির যে একটা দিদন আসছে, ওই দিদনের বাচ্চাটাকে আমার দিদন আবার মারলো চেয়ার নিয়ে আর কি। গুড মর্নিং সবাইকে, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। রত্না ব্লগকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত। আর এখন বাজে 11টা, এখন থেকে আর কি ব্লগটা চালু করলাম। আর আজকে হচ্ছে বুধবার। আর এই দেখো, এখন থেকে ব্লগটা চালু করলাম, আর আমার দিদন দেখতিছে। তা সারাদিনে কি করব না করব সব কিছুই শেয়ার করব, আপনারা সঙ্গে থাকো, ব্লগটা দেখতে থাকো, আশা করি ব্লগটা ভালো লাগবে। আর এই দেখো দিদন, এই যে পল্লবী, এই যে গুড়িয়ার মামা আসছে, এই দেখো দিদন নাচে, আর এই যে পল্লবী, সবাই মিলে আছে। তুমি করো দিদন, তুমি করো। এই দেখো, এই যে দিদন, তুমি করো, তুমি করো, নাচু করো। হাই গো, হাই গো। হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা, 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 আচ্ছা। এই যে দিদন গেল, তো সঙ্গে থাকো, পরে যাচ্ছি আবার আপনাদের সামনে। তারপরে দেখো ওখান থেকে এসে তারপর চান টান করে আর কি ভাতটা বসিয়ে দিলাম। তাই বিষয়ে আমার ভাতটাও সিদ্ধ হয়ে গেছে। তারপরে আর কি ভাতের মার ইয়ে করে তারপরে আবার চৌকিয়ে দিলাম। তারপরে এই দেখো এখানে কাটিয়ে নিয়েছি বেগুন, বেগুন ভাজা করব। দিদন তো বেগুন ভাজা খাবে। আর এই বেশি বেগুন ভাজা করব, আর কচুর ডাল রান্না করব, আর কলার মোচা রান্না করব। তা এখন কড়াইটা বসিয়ে দিই, কড়াইটা আর কি ধুয়ে নিয়েছিলাম। তারপরে এই দেখো কলার মোচা হচ্ছে। আর এই বেশি দেখো আমি মশলা বাটা চালু করছি। এখানে নিয়েছি পেঁয়াজ, আদা, রসুন, এগুলো সবগুলো মিল করে আর কি কলার মোচের ওখানে দিব। দিয়ে কিছু আর কি বাটনা না দিলে সবজিটা ভালো হবে না, ওর জন্য কলার মুখোশে দিব। দিলে আর কি বাটা মশলা দিলে আর কি সবজিটা ভালো হয়। এই দেখো এখনও আমার হয়নি।
আর এই বেশি এই দেখো বেগুন ভাজা এই বেশি, আর এই বেশি কলাম গাছ এখনও আমি কাটতেছি। এইটা রান্না করলে আর কি হয়ে যায়। তারপরে আর কি রান্না একদম কমপ্লিট হবে। তারপরে দেখো রান্নাঘরের কী অবস্থা আর কি, এগুলো সবগুলো আর কি পরিষ্কার করে রান্না করি আগে। রান্না তো এখনও হয় নাই, কিছুটা আর কি বাকি আছে। তারপরে যে এই বেশি রান্না করছি দেখো কচুর ডালটা একটু আপনাদের সামনে শেয়ার করে দিলাম। তারপরে রান্না টান্না করে আর কি তারপরে আসলাম আর কি উঠান ঝাড়ু দিতে। এই বেশি রান্না শেষ হয়ে গেলো একদম, পুরো কাজ শেষ করে তারপরে আর কি খাওয়া দাওয়া করা হবে। তারপরে এই দেখো উঠানটা ঝাড়ু দিলাম, দিয়ে আর কি এখানে পালা করলাম। বেশি আর কি ইয়ে ছিল না, অল্প একটু আর কি ইয়ে ছিল, তাই এখানে আর কি রাখলাম। আর এই বেশি দেখো পল্লবী মোবাইল হচ্ছে আর আমি এই বেশি কাজ করতেছি। তা উঠান ঝাড়ু দেওয়া হলো, এখন যাবো আর কি। এই যে তারপর দিদন ঘুম গেল, দিদন ঘুম গেল, ঘুম থেকে উঠলো। তারপরে যে দিদনকে নিয়ে একটু এদিকে আসলাম রোদের দিকে। এখন তো শীতের দিন, 3টা 4টে বাজলে আর কি ঠান্ডা লাগে, ওই জন্য দিদনকে নিয়ে একটু ক্ষেতের এদিকে আসলাম রোদের দিকে। আর ঘুম থেকে উঠলো, এখন দিদন আর কি ভাত খাবে, পল্লবী আর কি ভাত খাওয়াবে, আমি তো খাওয়াবো না। আমি খাওয়ালে আর কি দিদনটা ক্যাসাল করে, পল্লবীর কাছে খুব সুন্দর করে ভাত খায়। ওই দেখো ঘুম থেকে উঠে আর কি ওটা কি নিচে হাতে ওই যে খেলা করে, রং মিলায় দিদন, কত সুন্দর করে আরও দেখাচ্ছে দিদন। তাই এখানে আর কি বসি, সবাই মিলে এখানে বসে আছে। আর এই বেশি রোদের জন্য আর কি খোলামেলা দেখেছে।
দেখো খাওয়া দাওয়া করে তারপর আর আপনাদের সামনে খাওয়া দাওয়া করে একটু ঘুম টুম করে তারপর আসলাম আর কি। বেলা অনেক সন্ধ্যাও লাগে গেছে, তার ভিডিওটা বেশি বড় করব না, ভিডিওটা এখানেই শেষ করব। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার, আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবে। কালকে কোনো নতুন ভিডিওর সঙ্গে দেখা হবে, ততক্ষণ আপনারা সুস্থ থাকো, ভালো থাকো, সাবধানে থাকো, পরিবারকে নিয়ে হাসি খুশি থাকো। আর কালকে আসছি আবার ফিরে, সবাইকে টাটা।